বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু শরীয়তপুর ফার্নিচারে।
জি
শরীয়তপুর ফার্নিচার থেকে আজকের ভিডিওতে বাসাবাড়ির পুরাতন ভালো মানের চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। ধৈর্য সহকারে আজকের ভিডিওটাতে দেখবেন। আর শরীয়তপুর ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হাসান ভাই। হাসান আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন। তা আজকে কি দেখাবেন? এইখানে একটা সোফা সেট দেখছি রেডি করে রাখছেন, এটা কি থ্রি ওয়ান ওয়ান নাকি?
জি ভাই, জি ভাই থ্রি ওয়ান ওয়ান, এটা আপনার বার্মাটিক সেগুন, এটা দাম পঁচিশ হাজার টাকা যাচ্ছে।
পঁচিশ হাজার টাকা।
জি অবশ্যই ভাই।
ডিসকাউন্ট দিবেন না? অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আলোচনার মাধ্যমে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। পঁচিশ হাজার টাকা দাম দিয়েছেন, তারপরেও ডিসকাউন্ট থাকবে আসলে আসলে থ্রি ওয়ান ওয়ান, এটা হচ্ছে three one one, tea table কিন্তু নাই, থ্রি ওয়ান ওয়ান সেম এরকমই থাকবে, এই যেরকম দেখতেছি আমরা সেম এরকম থাকবে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই। নিলে ভাই বানিশ টানিশ করে দেবেন ইনশাল্লাহ।
বার্নিশ টার্নিশ সব কমপ্লিট করে দিবে, কিন্তু পঁচিশ হাজার টাকা রেট দিয়েছে, তারপর আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
জি জি ভাই।
পাশাপাশি আমরা একটা খাট দেখতে পাচ্তেছি, অনেক সুন্দর। এটা কি কাঠের খাট?
চল আপনার রেন্ডি কাঠের।
রেন্টি কাঠের মধ্যে।
জি
এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা বাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটার প্রাইসটা কত পড়বে?
তো এটার প্রাইস, এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি
মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু একটি খাট পেয়ে যাচ্ছেন। তারপর পিছনে দেখি একটা পালং খাট দেখতে পাচ্তেছি আমরা, এটা একটু এইটা দেখেন অসাধারণ একটা পালং খাট কিন্তু।
জি ভাই, এটা অনেক আদি যুগের পালং, ঠিক আছে, এগুলো সব পিতলের কাঠ কি।
এগুলো কিন্তু পিতলের কারুকাজ, এই যে পিতলের এই হাতাটা দেখেন একবারে পিতলের থাকবে। আর এটা কি কাঠের মধ্যে থাকতেছে হাসান ভাই?
এটা ভাই বার্মাটিক সেগুন।
এটা হচ্ছে বার্মাটিক সে
জি ভাই, এটির মনে করেন আপনার এই যে না আপনাকে দেখাই, এটা মনে করেন চারটা স্ট্যান্ড আছে মশারি সিস্টেমের, ঠিক আছে।
জি জি জি, মানে পালংয়ের ভরে মশারি টাঙ্গাইতে পারবে।
এটা বহুত আগের পালং, এটা মনে করেন আরো
চারটি এরকম এরকম ইয়া আছে, পায়া স্টান আছে, স্টান আছে।
চারটে এরকম স্ট্যান্ড আছে, ঠিক আছে। জি ভাই।
এই পালংটার প্রাইস কত?
ভাই এই পালংটার প্রাইস আমি চারশো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। এটা কি আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দেবেন না ফিক্সড ডিসকাউন্ট দিয়ে দিবেন?
না ভাই, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে, এটা কি খাট?
জি ভাই। ভাই এটাও বার্মাটিক সেগুন।
এটাও বার্মাটিক সেগুনের মধ্যে।
জি ভাই,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ সাত।
জি ভাই।
এই খাটটা দেখেন অসাধারণ, কাঠের যে কোয়ালিটি, কাঠগুলো দেখেন, এগুলার কাঠ দেখলে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, কাঠগুলো কিন্তু অসাধারণ কাঠ থাকতেছে, অনেক সুন্দর কিন্তু কাঠ থাকতেছে। তা এটার প্রাইসটা কত পড়বে হাসান ভাই?
ভাই এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা মাত্র।
এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই অবশ্যই ভাই।
এই পাশে আরো একটা খাট দেখতে পাচ্ছি, এটা কি পাঁচ সাত নাকি?
না ভাই, এটা আপনার চার সাত, সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট। ভিউয়ার্স দেখেন এগুলা কাঠের যে কোয়ালিটি, কাঠগুলা দেখেন বাসাবাড়ির পুরাতন, এগুলা অনেক আগের কাঠ, কাঠের কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। তা এই হাসান ভাই এটার প্রাইসটা কত থাকতেছে?
জি ভাই। ভাই এটার প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার।
এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই।
অবশ্যই কিন্তু আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট পাবেন মাত্র ষোলো হাজার টাকার মধ্যে। যারা ওয়ার্ড্রোবও দেখতে পাচ্ছি হাসান ভাই অনেক সুন্দর, এটা কি কাঠের মধ্যে থাকবে?
জি ভাই, জি ভাই এটাও বার্মাটিক সেগুন ভাই।
এটাও বার্মাটিক সেগুন কাঠের মধ্যে।
জি ভাই,
ভিউয়ার্স কাঠের যে কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, এই যে উপরের কাঠের কোয়ালিটি গুলো দেখেন, কাঠের চারটি ডয়ার থাকতেছে।
জি ভাই, ড্রয়ারগুলো পুরো ফ্রেশ, ঠিক আছে।
ভিতরে কিন্তু দেখেন প্রচুর জায়গা, ফ্রেশ একবারে দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা আছে, কাঠ কিন্তু থাকতেছে।
এগুলো কাঠ।
আর দেখেন কাঠের কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু কোয়ালিটিটা।
জি ভাই, এই যে দেখে যান।
এই যে ভিতরে প্রচুর জায়গা, প্রচুর জায়গা আছে, চারটি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। তা এই ওয়ার্ডরোবটার প্রাইস কত ভাই?
জি ভাই, ভাই অর্ডারটার প্রাইস বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে তো?
জি ভাই, অবশ্যই ভাই।
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন এই ফার্নিচারগুলো, কোয়ালিটি ফুল ফার্নিচার কিন্তু। হাসান ভাই, এটা কি রে ভাই?
ভাই এটা একটা ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল।
জি ভাই।
ওরে সর্বনাশ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ড্রেসিং টেবিলটার লুক কি অসাধারণ। এটা কি কাঠের মধ্যে থাকতেছে হাসান ভাই?
ভাই এটাও বার্মাটিক সেগুন।
এটাও বার্মাটিক সেগুন কাঠের মধ্যে থাকতেছে।
জি ভাই, সেগুন ছাড়া কোনো মাল লইব না ভাই, সব বার্মাটিক সেগুন ভাই।
বার্মাটিক সেগুনের মধ্যে কিন্তু এটা থাকতেছে। দেখেন কাঠের যে কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি। আর দুই পাশে দুইটা কিন্তু এই যে চুরির হ্যাঙ্গার থাকবে, এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা বক্স আর লং গ্লাস, উপরে কিন্তু কানিসের নকশা আছে, অসাধারণ।
জি ভাই,
তো এইটার প্রাইসটা কত পড়বে হাসান ভাই?
বাইরের প্রাইসটা পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
এটার প্রাইসটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই ভাই,
আর Rashed Vlog-এর দর্শকদের জন্য ডিসকাউন্ট থাকবে তো?
ওভার স্যাক্রিফাইস থাকবো ভাই।
অফার সিস্টেম থাকবে। অবশ্যই চলে আসেন ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই কিন্তু ক্রয় করতে পারেন আপনাদের পছন্দের ফার্নিচার।
এই যে ভাই উপরে লাস্ট সিস্টেম আছে।
হাসান ভাই, এটা কি ছয় ফিটের খাট নাকি?
জি ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট, আর পিছনেরটা ছয় ফিট বাই সাত ফিট।
তা এইটা ছয় ফিট, এটা কি কাঠের ভাই?
ভাই এটা হলো আপনার গামারি।
গামারি কাঠের মধ্যে থাকবে।
জি ভাই, বাইরের প্রাইসটা মাত্র আট হাজার টাকা।
আহ এটার প্রাইসটা কত ভাই? মাত্র আট হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিটের খাট, মাথায় নষ্ট।
জি ভাই,
তারপরে অফার থাকবে নাকি?
জি ভাই, ইনশাল্লাহ থাকবে।
তারপরে কিন্তু ডিসকাউন্টের সুযোগ থাকবে। পিছনে একটা গদি খাট দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন গদি খাট কিন্তু, এটা হেড সাইডটা কিন্তু head side leg side same ডিজাইনের মধ্যে থাকবে।
জি ভাই, জি ভাই,
তা এটার প্রাইসটা কত পড়বে?
বাইরের প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, অবশ্যই ভাই।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো?
এটা নতুন কিনতে গেলে বাজারে আপনার দেড় লাখ টাকা লাগবে, দুই থেকে দেড় লাখ টাকা লাগবে।
অবশ্যই কিন্তু দেড় লাখ টাকা লাগবে, দুই থেকে দেড় লাখ টাকা লাগবে, কিন্তু সেটা পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার, তারপরেও ডিসকাউন্ট।
ভাই আপনারা আমি দেখাই দিকে আসেন, এটার ভিতরেও সেগুন, এটার ভিতরেও বার্মাটিক সেগুন।
ভিতর এই যে এই যে কাঠগুলো স্পিকার দেখতে পাচ্ছি, এগুলো কেন ভাই?
এই যে আপনি এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেগুনের, এই যে কাঠ দেখলে বুঝতে পারবেন। জি ভাই, এগুলো মালয়েশিয়ান স্পিকার ভাই।
মালয়েশিয়ান স্পিকার, এগুলো সেল করবেন?
জি ভাই, জি জি ভাই,
এগুলোও সেল করবেন। তা এই দুইটা শুধু স্পিকার থাকবে, দুইটা স্পিকার থাকবে, এটা বাইরের। তাই এটার প্রাইসটা কত পড়বে?
ভাই এটার প্রাইস থাকবো মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার। ডিসকাউন্ট থাকবে না?
জি ভাই, অবশ্যই ভাই।
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে। এই যে দেখি লোগোটা দেখাই দিই, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু। এই দুইটা কিন্তু বাইরের স্পিকার থাকতেছে, আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু ক্রয় করতে পারেন, কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ। এই যে দেখেন লোগো, কিন্তু লোগো দেওয়াই আছে, দেখে নিতে পারেন। হাসান ভাই, ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেম আমরা দেখাইলাম।
জি ভাই,
যদি এই ফার্নিচার আইটেমগুলো যদি Rashed Vlog-এর দর্শকরা যদি ক্রয় করতে চায় তাহলে কোথায় আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
বাইরে হলো আপনার উত্তর বাড্ডা খাম্বাক মসজিদ রোড বললেই হবে।
হবে। তারপরও যারা চিনবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবে।
জি ভাই, যোগাযোগ করে চলে আসবে।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন নতুন কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ।